সদাচারণ যেটা সেটা খুঁজে খুঁজে টেনে টেনে বের করতে হবে সারা গ্রামে জমি জায়গা নিয়ে যার সাথে গন্ডগোল আছে তার সাথে কথা বলার চেষ্টা করতে হবে যার সাথে গন্ডগোল আছে তার সাথে কথা বলার চেষ্টা করতে হবে যারা বিপদে পড়বে তার বিপদের সাথে আপনাকে অংশগ্রহণ করতে হবে দেখেন এদিকে আবু মালিক আসার বলেন রাসুল সাল্লাল্লা আলাইসাল্লাম বলেছেন আল ম মেনলি মোক মেন কালবুনিয়ান অশুদ্ধ বা যুহ বাজান সমাসা বাকাবে আসাবে একজন মোমেন পুরুষ নারী আর সাথে থাকবে এইভাবে প্রাচীরের মতো প্রাচীরের মতো এখন দেখাচ্ছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নিজে ডান হাতের আঙ্গুলগুলিকে বাম হাতের ভেতরে ঢোকাচ্ছেন এইগুলো যেমন ঢুকে একটা আর একটার সাথে মিলে গেল মিশে গেল একজন একজনের সাথে তেমন থাকবে এগুলো কি হাদিস হাদিস না উপন্যাস শুধু হাদিস নয় বোখারি মুসলিম মানে এইভাবেই থাকবে ফেল করেছি আমি আর আপনি রাসুল সাল্লাম মোনাফেক বিন ওবাবিন সোলকে কোনোদিন নিজের দল থেকে বের করে দেননি উনি জানতেন এ হলো সবচেয়ে বড় মুনাফে মোহাম্মদ সাল্লাহ জানতেন এ হলো সবচেয়ে বড় মুনাফে কিন্তু কোনোদিন বের করে দিন দল মানে সমস্যা যাকে বের করে দিন সে আপনার উল্টা চলবে আপনার খারাপটাও খারাপ ভালোটাও খারাপ এটা গতি আর আপনি তো দিন রাত দেখতে পাচ্ছেন দিন আজকে থেকে আপনি আমার দিনী ভাই আয় ছাড়া একবারে খালি করে নেন কিচ্ছু নাই যেহেন একবারে খালি মানুষ ঘুম থেকে উঠবেন হাদিসে এসেছে হাদিস মুসলিমের নয় একটা লোকের ব্যাপারে যে ওই লোকটা জান্নাতি তো আর বলছে কি ব্যাপার আল্লাহ রসুল তাকে জান্নাতি বললেন কেন দেখিত তো তার বাড়ি চলে গেল তার সাথে থাকে বলে না তিন দিন থাকলো খেলো তো সে ব্যক্তি বলছে আপনি কেন এসেছেন বলেন কি কাজে এসেছেন তো কিছু বলে না এবার চলে যাচ্ছে লোকটা তিন দিন পরে এখন যার বাড়িতে গেছিল তাকে বলছে যে আপনি কেন এসেছিলেন কিছু তো বললেন না বলছে আর বলেন না আপনার ব্যাপারে আল্লাহর নবী বলছেন ও জান্নাতে যাবে তো আপনার তো আমি কোনো কামল দেখলাম না আপনাকে তাহাজ পড়তেও দেখলাম না আপনাকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে দেখলাম না কিন্তু আপনি জান্নাতি আল্লাহ ঘোষণা দিলেন এটা কিভাবে আমার বুঝে আসলো না তখন লোকটা বলছে যে আমিও বুঝতে পারি না কিভাবে আল্লাহর তবে আমি যখন ঘুমাই তখন আল্লাহকে বলি আল্লাহ আমি ঘুমাচ্ছি কারো ব্যাপারে যেন আমার লেনদেনের কোনো সমস্যা না থাকে কারো ব্যাপারে যেন আমার হিংসা বিদ্বেষ না থাকে কারো ব্যাপারে যেন আমার কোনো দুর্বল ধারণা না থাকে একবারে যেহেন মুক্ত করে দুর্বল ধারণা হতে মুক্ত হয়ে বদনাম বিবাদ মুক্ত হয়ে ঘুমিয়ে গেলাম এইটা করি তো বলছে যে এটাই হবে কারণ এই জন্য আল্লাহ নবী তাকে যে ঘোষণা করেছে ও তো তা পড়ে না কারো ব্যাপারে কথা বলে একবারে মনে রাখবেন এক পাঁচাক্ত সলাত দুই হালাল রুজি তিন কোরআন তেল বেশি না পড়লে সুরাই বের পরে বলবেন আল্লাহকে এই যে কোরআন মসজিদ পড়লাম কোরআন মসজিদ পড়লাম সুরাই এখলাস দুই মিনিটে মিনিট এক মিনিটে তিনবার দে আল্লাহকে বলবেন এই যে কোরআন মাজিদ পড়লাম পড়ে রাখতে হবে কোরআন মাজিদ কোরআন মাজিদ যদি বিচারের মাঠে উল্টা চলে যায় কঠিন অবস্থা উল্টা যেতে পারে না পড়লেই যাব বুঝে পড়েন আর না বুঝে পড়েন পড়াই লাগবে নেকি এটা ভিন্ন জিনিস বিচারের মাঠে আপনার পক্ষে কথা বলবে এটা হলো জোরালো জিনিস যারা রাতে সুরা মূল পড়ে ওদের জান্নাত কবরে শাস্তি হবে না যারা রাতে সুরা মূল পড়ে বিচারের মাঠে গিয়ে আল্লাহকে বলবে ওকে জান্নাতে দেন তারপরে সর্ব ওইখান থেকে তাছাড়া যাবো না বলে ওই তিনটা মেয়ের মতো হয়ে যাবে সুরামুল আর সুরা বাকার আর সুরা আলেমরান ওইটা ভিন্ন জিনিস সুখে একবারে তর্ক বিতর্ক লাগিয়ে দিবে আল্লাহর সামনে ঝগড়া তুমুল ঝগড়া চলবে আল্লাহর সাথে সুরা বাকারা আর সুরা আলেমরা জি না জান্নাত না ওরা পাপে আরে জান্নাতে যাবে তারপরে কোন আমি সুরা বাকারা বলছি আল্লাহর নবী সুপারিশের জন্য অনুমতি নেবেন আল্লাহর কাছে একটা বিশেষ ঘরে গিয়ে সিজদাই পড়বেন সিজদাই পড়বে তখন আল্লাহ বলবেন মাথা উঠান কি বলছেন বলেন কি চাচ্ছেন বলেন যেটাই বলবেন সেটাই শুনবো বলেন এখন মাথা উঠিয়া বলবেন যে তাহলে আমার নাম থেকে দেওয়া একবার দুইবার তিনবার অনুমতি লাগবে আল্লাহর নবীকে আমাদের জন্য সুপারিশ করতে আল্লাহর কাছে সোরা বাকারা আলেম রাম কোনো অনুমতি নাই একবারে সরাসরি লেগে যাবো আল্লাহর সামনে আপনার পক্ষে হ্যাঁ আপনার তো অলসতায় দিন কাটবো আর খালি ঝগড়া আর খালি বিদ্বেষ আর খালি দোকানে বসে আড্ডা তোবা করেন তোবা জীবনে দিন দোকানে বসে দোকানে গেছেন এক কেজি লবণ আড়াইশো মরিচ এই ছেলে আসসালাম আলাইকুম তোমাদের দোকানে লবণ আছে জি আছে মরিচ আছে আছে এক কেজি মরিচ দাও এক কেজি লবণ দাও দুইশো মরিচ দাও নেওয়া হয়েছে ন টাকা আসসালামু আলাইকুম এই পর্যন্ত থামবেন তিনজন চারজন বসে গল্প করা হারাম তার নাম আড্ডা পিটা ওখানে বদনাম আছে জীবনে এই কাজ করবেন না চারটি জিনিস মনে রাখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুমিনের লিল মুমিনের করাজুল সারা পৃথিবীর মানুষ একটাই নে নে কত কঠিন কথা হাদিস দেব ওখানে মুসলিম সারা পৃথিবীর মানুষ একটাই ইনিস্তাকা আইন ইস্তাকা করলো হু চোখ ব্যথা করলে সব শরীরে ব্যথা বোঝা যায় আপনি বিপদে পড়লে আমিও বিপদে পড়েছি তাই তো আমি মোমেন বারবার বলছি ভাইজান কি হবে কি করতে চাচ্ছেন কি করা যায় বলেন রাত্রে খুব হইচই তাড়াহুড়া করে দরজা এসে আসসালাম আলাইকুম ভাইজান কি ব্যাপার ছেলে কাঁদছে কেন আরে বলেন এই দুর্ঘটনা খুব কি করতে হবে বলেন অ্যাম্বুলেন্স নিয়ে আসবো ডাক্তার ডেকে নিয়ে কি করা যায় বলেন মানে ও যা বিপদে পড়েছে মনে হচ্ছে যে আপনি তা চেনিস বোঝাতে পারি না মনে হয় এটা হলো মোমেন্ট এটা হলো একজন ইনিশতা কায়েনেও ইস্তাক চোখে ব্যথা হলে সব ব্যথা বুঝতে পারে ইনিস্তাকার আশে ইস্তাক করলো হো মাথায় ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝতে পারে একজন ভিপ বিপেবদড়লে সারা গ্রাম বিপদে পড়ে সবাই তাকে নিয়ে ব্যস্ত থাকে তার নাম সকল মোমেন পুরুষ নারী একজন আপনাকে আমি জোর করে কিছু করতে বলতে রাজি নই এই হাদিসগুলির বিচার কি সেটা আপনাকে করতে হবে আপনি তো ভাত খেলে মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খান এই বুদ্ধি তো আছে কাঁটাসহ খান কি কাঁটা ফেলেই খান তো এই বুদ্ধি তো আছেই তো এই হাদিসগুলির সারমর্ম কি ও যে মাস মাস ঝগড়া চলছে ওর সাথে যে কথা বলেন না আর বারবার বলছেন ও যে রাস্তা দিয়ে হাঁটে ও রাস্তা দিয়ে আমি হাঁটি না। আর যদি রাস্তায় মুখামুখি হয়ে যায় তাহলে ওদিক বে যায় ওদিক বে যায় দেখাই করে না বিমানবন্দরে দেখা হলেও ওইদিকে বসে থাকে একজন আরাকীর সাথে দেখা করে কত যে দৃশ্য আমার চোখের সামনে আছে দীর্ঘদিন থেকে নব্বই সাল থেকে মাঠে আছে অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটে থেকে শিক্ষক অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল থেকে থেকে শিক্ষক সাল আপনাদের দরজা দরজায় ঘুরি কোনো স্বার্থ নিয়ে ঘুরি তা আমার মনে বলে না আমি রাতে জামিয়া সালাফের ব্যাপারে আল্লাহকে বলি যে আমার দিয়ে জামিয়া সালাফের ক্ষতি হোক এটা আমি চাইনি এমন কোনো কর্ম করতে চাই না যেটাতে জামিয়া সালাফের ক্ষতি হবে আমি চাচ্ছি জামিয়া সালাফিয়াতে এদের মানুষকে শিক্ষিত কর যে বিদ্যা দিয়ে তোমাকে চিনবে তোমাকে জানবে তোমাকে বুঝবে তোমাকে মানবে এটাই আমার লক্ষ্য উদ্দেশ্যে আমি অন্য কিছু চাইনি আমার কোনো স্বার্থ নেই তোমাকে চিনতেই হবে যে কোনো মূল্যে এই দেশের মাটিতে পৃথিবীর বাঙালিকে জামিয়া সালাফের মাধ্যমেই তোমাকে চিনতে হবে এইটা তুমি ব্যবস্থা করে দাও তুমি সর্বশক্তিমান তুমি আজিজ বরা তুমি কাবি, তুমি শক্তিশালী সবকিছু করতে পারো কাবির তুমি ক্ষমতাবান ফান যাই তাই তুমি করতে পারো তোমাকে ভালোভাবে চিনি তোমার কোনো শরীর নেই জেনে শুনে চিনেই বলছি তোমাকে তুমি তার তোমার ক্ষমতা দিয়ে সব সমস্যা দূর করে দাও থাকি নিজেকে সংশোধন করে দাও পাপের জন্য বলবেন আমি বড় অপরাধী আমি বড় গুণাকার তুমি বড় দয়াবান তুমি বড় রহমান তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই তুমি ক্ষমা ভিক্ষা দাও তাকুয়া ভিক্ষা দাও ইজ্জত সম্মান তোমার কাছে ভিক্ষা চাই এইগুলি ভিক্ষা দিয়ে আমাকে সম্মানিত কর স্বীকৃতি দিবেন পাপের ক্ষমা চাওয়াটা পরে ইনুস আলাহ অন্যায় করে চলে গেলেন জনগণের কাছ থেকে শেষ পর্যন্ত নৌকাতে টিকতে পারলেন না নৌকার মালিক তাকে পানিতে ফেলে দিলেন মাছ খেয়ে নিল এখন ইনুস আলাহ ইসলাম বলছেন লাইলা হাইলাম তা শুভানাকা ইন্নি কুন্ত দলে মিন তুমি ছাড়া কোনো মাহবুদ নেই তোমার পবিত্রতা বর্ণনা করি আমি অপরাধী ক্ষমা চাইলেন কোথায় ক্ষমাতে চাইনি দাউদ দেখে আদম আলাই সালাম তো ক্ষমা চাচ্ছেন রব্বানা দালাম না ফোসানা ওয়াইলাম ফিরে লানা ও হামনা লানা কোনান্না মিনাল খা সের আমরা দুজন ভুল করেছি তুমি যদি আমাদের ক্ষমা না করো তুমি যদি আমাদের দয়া না করো তাহলে আমরা দুইজন ক্ষতিগ্রস্ত হব স্বামী স্ত্রী বলছে موسی আলাইহিস সালাম এক ঠাপড় একটা মানুষকে পরে বলছেন রব্বি ইন্নী জালামতু নফসি ফাগফিরলি প্রতিপালক আমি ভুল করেছি আমাকে माफ করো ইউনুস আলাইহিস সালাম এগোলো বলছেন না লা ইলাহা ইল্লা আন্তা তুমি ছাড়া কোনো মাাবুদ নেই তোমার পবিত্রতা বর্ণনা করি আমি অপরাধী আল্লাহ বলছেন আমি তো ইউনুস্কের বিপদ থেকে বাঁচিয়েছি বাঁচিয়েছি যদি ইউনুস এই দোয়া না পড়তো তাহলে ইউনুসকে আমি মাছের পেটে কি আমাকে পর্যন্ত রেখে দিতাম ইউনুস নয় পৃথিবীর যেকোনো পুরুষ নারী যে কোনো বিপদে পড়ে এই দোয়া পড়বে আমি আল্লাহ তাকে বাঁচিয়ে দেব একথা আল্লাহ বলছেন একথা নবীও বলছেন এ কথা আল্লাহ বলছেন এ কথা নবীও বলছে যে কোনো বিপদে পড়বে বলবে আমি তাকে রক্ষা সম্মানিত দিনি ভাই বোন ইবাদতের জগতে সবচেয়ে দামি ভারী ইবাদত হলো সদাচরণ আরেকটা ভারী আছে তবে সবচেয়ে ভারী নয় তবে ভারী আল্লাহ রসুল বলছেন কালেমা তানি দুইটি বাক্য খাফি ফাতানে আলা উচ্চারণে হালকা

চরালভাবে পরিবারকে কন্ট্রোল করার জন্য অনুরোধ জানাচ্ছি স্বামী স্ত্রী দশটার সময় ঘুমিয়ে যাবেন দুইজনীরা তিনটে চারটায় উঠে নিজের কথা বলবেন এই ব্যাপারে আমি অনুরোধ করছি ছেলে মেয়েকে সলাতের জন্য বলবেন শির বেদার থেকে মুক্ত থাকবেন মানুষের সাথে খারাপ আচরণ হয়ে গেলে ক্ষমা চাইবে যার সাথে ঝগড়া গণ্ডগোল হয়ে আছে আগামীকাল সন্ধ্যা হতে হতে তারা হাত ধরে ক্ষমা নেবেন সম্ভব হলে রাতেই নিবে কোন মহিলা কোন মহিলার সাথে কথা বন্ধ করে থাকতে পাবে না মায়ের সাথে বেটি বেটির সাথে মা বনের সাথে বন ভাইয়ের সাথে